প্রতি মাসে ১৫০০ টাকা থেকে ২০০০ টাকা খরচা করতেছেন গ্যাস বাবদ, তাহলে নিতে পারেন আমাদের এই চুলাটি। এই চুলাটিতে সর্বোচ্চ ২০০ টাকা খরচে এক মাস রান্না করতে পারবেন আমাদের এই চুলাটি নিয়ে। এই চুলাটিতে রান্না করতেছে, দেখতেছেন আপনারা পাতিলটা কালো হচ্ছে, এইটা কিন্তু আগে থেকেই কালো ছিল, ওনারা মাটির চুলায় রান্না করতো। লাকড়ি বাঁচাইতে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চুলাটি নিয়েছে। আমি ওনাদের বাসায় গিয়ে এই চুলাটি একদম আগুন জ্বালায়া দেখায়া একদম কমপ্লিট করে দিয়ে আসলাম। ওনাদের একটা রিকোয়েস্ট ছিল আমরা যেন ওনাদের বাসায় গিয়ে এই চুলাটি পৌঁছে দিয়ে আসি। আমরা কোন জায়গায়? আসসালামু আলাইকুম চাচি, আমরা আজকে বর্তমান কোন জায়গায় আছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের, হ্যাঁ,
মনোহরদি হাতির দিয়া কামারালগি,
মনোহরদি হাতির দিয়া কামারাল গেট।
হাতির দিয়া কামারালগি গ্রাম।
তা আমরা আসছি, একটা ডাবল চুলা নিয়ে আসছি। এক ভাবি অর্ডার করছিল আমাদের অনলাইন থেকে, আমাদের পেজে গিয়ে অনলাইন করে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনলাইন করে এই চুলাটা কিন্তু আমাকে অর্ডার করছিল আজকে থেকে 2 থেকে 3 দিন আগে। তো যাই হোক, ওনার রিকোয়েস্ট ছিল মানে আমরা যেন ওনার বাসায় এসা চুলাটা একদম আগুন জ্বালায় দেখায়া কমপ্লিট করে দিয়ে আসি। আচ্ছা চাচি, যে এই যে চুলাটা যে দেখছেন আপনাদের, এই যে চুলাটা যে জ্বলতাছে, হ্যাঁ, আমাদের ভিডিওতে যেরকম দেখছেন ওই রকম কি পাইছেন না কোনো বেশ কম হয়েছে?
হ্যাঁ পাইছি।
আমি কি ওই রকম ভাবে জ্বালায় দেখায় একদম কমপ্লিট করে দিয়ে গেছি, দেখায় দিয়ে গেছি, কোনো সমস্যা হয়েছে বড়?
হ্যাঁ জ্বালায় দেখায় না, কোনো সমস্যা
আচ্ছা যাই হোক, ভাবির এই অর্ডার ছিল, চাচি কিন্তু এটা ভাবি কিন্তু ক্যামেরার সামনে আসে নাই, যেভাবে অর্ডার করছে উনি কিন্তু ক্যামেরার সামনে আসে নাই, চাচি কিন্তু কথা বলতেছে। যাই হোক, উনি কিন্তু রান্না করবে, ওনার এরকম লাকড়ি আছে অভাব নাই, ঠিক আছে। লাকড়িটা সাশ্রয় করতে মূলত গ্যাসের চুলার মতন রান্না করতে, গ্যাসের চুলার মতন রান্না করতে এই চুলাটি কিন্তু নিয়েছে।
আবার কারেন্ট আছে এটা দেখায়।
তো যারা নাকি সাশ্রয় করতে চান, টাকা বাঁচাইতে চান, হ্যাঁ, তারাই নিতে পারেন এই চুলাটি। এই চুলাটি আমরা চেষ্টা করি সবার হাতে হাতে, সবার ঘরে ঘরে যেন পৌঁছে যাক, আর সবাই যেন মানে সব দিক দিয়া একটু সেফটি করতে পারে। বর্তমান যে সিচুয়েশন, মানুষের চলাফেরার দিক দিয়ে অনেকটাই কিন্তু মানুষ অনেক কষ্টে আছে, ঠিক আছে। তো এইসব কথা চিন্তা ভাবনা করে, আর এই যে দেখতেছেন এটা কিন্তু একটাতে কিন্তু হয়তোবা আপনারা ভাবতেছেন পাতিলের নিচে কালি হইতেছে, ভাবি কিন্তু বলছে আগে থেকে মানে পাতিলের নিচে কিন্তু কালি ছিল, তো এইটার জন্য আর কি মানে পাতিলের নিচে তেমন একটা কালি হয় না আমাদের এই চুলাটা জ্বালাইলে।
বলেন যে কারেন্ট চালু রাখবেন।
আর যেই পরিমাণের কালি হয় ওইটা কাপড় কিংবা টিস্যু দিয়ে মোছা দিলে ওই কালিটা কিন্তু চলে যায়। তা এরকম কোনো সমস্যা নাই। আমাদের এই চুলাটি নিয়ে কিন্তু ৫তলা ১০তলা ফ্ল্যাট বাসাতেও কিন্তু আমাদের এই চুলা নিয়ে রান্না করতেছে। তো কেউ যদি অর্ডার করতে চান আমাদের এই চুলাটি, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডার করতে পারেন। আপনার ঘরে বসে আপনি চুলাটি অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRMBD.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।